বন্ধুরা, এই ভিডিওটিতে IPL নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তো সরাসরি ভিডিওতে আসি। তো আমরা কিন্তু গতকাল রাত্রেবেলায় সবাই দেখেছিলাম সুপার ওভার। বহু বছর পর সুপার ওভার দেখে কিন্তু সত্যি মনটা খুশিতে ভরে গেছিলো। এবং বলবো এক সময় কিন্তু মানে সুপার ওভার যাওয়ারই কথা নয়, রাজস্থান কিন্তু তার আগেই জিতে যায়, কিন্তু এসে গেছিলো মিচেল স্টার্ক। মানে তিনি বল করেছেন আঠেরো নম্বর ওভার আর কুড়ি নম্বর ওভার, সেইখানে তিনি বারোটা বলের মধ্যে এগারোটা ইয়র্কার করেছেন এবং সেইখানে একশো পঁয়তাল্লিশ প্লাস বল, আবার ইয়র্কার যাতা ইয়র্কার নয়, ইনসুইঙ্গিং ইয়র্কার। এই বল কি করে মারবে কোনো ব্যাটসম্যান? একসময় পুরো জেতা ম্যাচ রাজস্থানের একার দমেই ঘুরিয়েছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক প্রমাণ করেছে না যে এখনও অবধি হয়তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার থেকে ভালো বোলার হয়তো নেই। মানে ভেবে দেখুন, একটা বাঁহাতি left arm pace bowler inswinging yorker করছে এবং বারোটার মধ্যে এগারোটা সঠিক জায়গায় পড়ছে, তো আবার একশো পঁয়তাল্লিশ গতিতে। ব্যাটসম্যান কী করবে এই বলে? তো মিচেল স্টার্ক প্রথমত হারা ম্যাচটাকে বাঁচিয়ে সুপার ওভার অবধি নিয়ে গেছে এবং সুপার ওভারেও মিচেল স্টার্ক কিন্তু খরচ করেছে মাত্র বারো রান। তো Mitchell Starc outstanding outstanding বল করে কিন্তু গতকাল নিজের দমে দিল্লি ক্যাপিটালসকে দু পয়েন্ট দিয়েছে। অর্থাৎ একবার ভেবে দেখুন, যদি এই KKR দলেই মিচেল স্টার্ক থাকতো, দলটা কত ভালো পারফরমেন্স করতো। এবং শুধু তাই নয়, ফিল সল্টও কি বিধ্বংসী খেলছে। ফিল সল্টের জন্য আরসিবি প্রত্যেক ম্যাচ একতরফা জিতে যাচ্ছে। ফিল সল্ট এত ভালো খেলে শুরুতেই তিনি ওই তিরিশ বলে ষাট রান করে ম্যাচ একতরফা করে চলে যাচ্ছে। তারপরে তো বিরাট কোহলির জন্য ওটা পারফেক্ট ম্যাচ, একশো বলে একশো দশ রান কুড়ি রান বাকি। এই জায়গায় বিরাট কোহলির থেকে বেস্ট ব্যাটসম্যান কেউ নেই এবং বিরাট ম্যাচ জিতে আসছে। এবার ভেবে দেখুন, যদি KKR দলে ফিল সল্ট আর স্টার্ক এই সিজনেও থাকতো, তাহলে KKR কী ভালো পারফরমেন্স করতো। KKR একটা ভেঙ্কটেশ আইয়ারের টাকায় একটা মিচেল স্টার্ক আর একটা ফিল সল্টকে কিন্তু পেয়ে যেত। ভেঙ্কটেশ আইয়ারের জন্য KKR খরচ করেছে চব্বিশ কোটি, ফিল সল্ট বিক্রি হয়েছে এগারো কোটি পঁচাত্তর লক্ষ এবং মিচেল স্টার্ক এগারো কোটি পঁচিশ লক্ষ মতো। মানে ভাবুন, তেইশ কোটি টাকায় এটা KKR কিন্তু এই দুই প্লেয়ারকে পেয়ে যেত। অর্থাৎ আমি একবারও ভেঙ্কটেশ আইয়ারকে খারাপ বলছি না, ভেঙ্কটেশ আইয়ার যথেষ্ট ভালো প্লেয়ার এবং আমি ভেঙ্কটেশ আইয়ারকেও দোষ দিচ্ছি না, দোষ হচ্ছে KKR ম্যানেজমেন্টের, যে ভেঙ্কটেশ আইয়ারকে চব্বিশ কোটি টাকা খরচ করে রেখে দিয়েছে। এবং আমি বলবো গৌতম গম্ভীর ছাড়া KKR কিন্তু পুরোপুরি অচল, কারণ গম্ভীর জানে স্টার্কের ভ্যালু কী, তাই জন্য প্রচণ্ড লড়াই করেও গম্ভীর কিন্তু আগের সিজনে প্রায় চব্বিশ কোটি খরচ করেই স্টার্ককে কিন্তু কিনেছিল। অর্থাৎ গৌতম গম্ভীর জানে প্লেয়ারের ভ্যালু কী এবং স্টার্ক লাস্ট সিজন KKR কে কিন্তু প্লে অফস, তার আগের ম্যাচ এবং ফাইনালও নিজের দমেই বল করে ম্যান অফ the match হয়ে জিতিয়েছে।
তাহলে ভেবে দেখুন KKR এর ম্যানেজমেন্ট যারা টিম তৈরি করে তারা কি ভাবে, মানে একবার ভেবে দেখুন ফিল সল্ট আর স্টার্ক একটা ভেঙ্কটেশ আইয়ারের টাকাই কিন্তু চলে আসতো KKR দলে। তাহলে ভাবুন ভেঙ্কটেশ আইয়ার ব্যাটিং করছে ফিল সল্টের মতো এবং বোলিং করছে স্টার্কের মতো, তাহলে যদি খরচ করতো আমি মানতাম, কিন্তু শুধু ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ারের জন্য এত টাকা খরচ করা আমি সত্যি মাথায় ঢুকছে না। তা আমি একবারও বলছি না ভেঙ্কটেশ আইয়ার খারাপ প্লেয়ার, না, কখনোই বলি না আমি এসব। আমি বলছি KKR ম্যানেজমেন্টের কথা, যে তারা কি ভেবেছিল এই ডিলটা সই করার আগে। তো যাই হোক বন্ধুরা, গতকাল আমরা প্রথম সুপার ওভার ম্যাচ দেখেছি, দারুণ হয়েছে এবং দিল্লি ক্যাপিটালস কিন্তু জিতে গেছে এবং একার দমে দিল্লিকে দু পয়েন্ট দিয়েছে মিচেল স্টার্ক। তাহলে বন্ধুরা এইবারে বলি, KKR কিন্তু তারা ব্যাটিং কোচ আরও একবার ইনক্লুড করতে পারে বা করতে চলেছে অভিষেক নায়ারকে। কিছুক্ষণ আগেই অভিষেক নায়ারকে কিন্তু বিসিসিআই স্যাক করে দিয়েছে, অর্থাৎ আর বিসিসিআই কিন্তু মানে আওতায় নেই অভিষেক নায়ার, অর্থাৎ অভিষেক নায়ারকে কিন্তু আবার ফেরাতে চাইছে কলকাতা নাইট রাইডার্স। তো দেখা যাক অভিষেক নায়ারকে ফিরিয়ে KKR অ্যাসিস্ট্যান্ট কোচ বানায়, ব্যাটিং কোচ বানায়, না KKR একাডেমির কোচ বানায়। তবে এইটুকুনি শিওর যে KKR কিন্তু আবার অভিষেক নায়ারকে ফেরানোর পুরোপুরি চেষ্টা করছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, কলকাতা নাইট রাইডার্স কি এখনও প্লে অফসে পৌঁছাতে পারবে? সবথেকে বড় প্রশ্ন এটাই। তো দেখুন, এখনও KKR কাছে অনেক সুযোগ আছে প্লে অফসে পৌঁছানোর জন্য, এবং আমরা IPL এর ইতিহাসে দেখেছি একটা টিম তারা কিন্তু অবশ্যই চোদ্দো পয়েন্টে প্লে অফসে পৌঁছায়। তো সেটাই যদি ধরি, KKR কিন্তু তাদের হাতে এখনও আছে সাতটা ম্যাচ। সাতটা ম্যাচ যদি KKR চারটে যেতে তাহলে কিন্তু ছয় আর আট, চোদ্দো পয়েন্ট কিন্তু KKR হয়ে যাচ্ছে। অর্থাৎ চোদ্দো পয়েন্ট নিয়েও কিন্তু KKR প্লে অফসে পৌঁছাতে পারে, কিন্তু তার জন্য KKR কিন্তু জিততে হবে। এবং পাঞ্জাবের বিরুদ্ধে যেই ম্যাচটা হেরেছে তারপরে কিন্তু KKR প্লেয়ারদের মেন্টালিটি, মোরাল একদম ডাউন। সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে কিভাবে সেই হারের পরে KKR প্লেয়াররা নিজের মেন্টালিটি, নিজের মোরাল আপ করে আবার সেই উপরের দিকে নিয়ে যাবে। কারণ ক্রিকেট যতটা ট্যালেন্টের খেলা ততটাই কিন্তু নিজের মেন্টালিটি, নিজের ফিজিক্যাল প্রেজেন্স, নিজের উপর আত্মবিশ্বাসের খেলা। তাই KKR প্লে অফসে যাওয়ার সম্ভাবনা তো আছে, কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে হারের পর কি KKR প্লেয়াররা সেই নিজেদের ওই হারেরটা ভুলে গিয়ে জিততে পারে, এবং একটা নয় পরপর দুটো ম্যাচ, তাহলে কিন্তু আমি বলবো KKR অবশ্যই প্লে অফসে পৌঁছাতে পারে। কারণ যেভাবে KKR নিজের জেতা ম্যাচগুলো হেরেছে, লখনৌয়ের বিরুদ্ধেও KKR জেতা ম্যাচ এবং পাঞ্জাবের বিরুদ্ধেও KKR জেতা ম্যাচ, KKR কিন্তু হিসাব মতো এখন পয়েন্ট হওয়া উচিত ছিল দশ, সেই জায়গায় KKR পয়েন্ট হচ্ছে মাত্র ছয়। এবং শুধুমাত্র KKR মিডিল অর্ডারের খারাপ ব্যাটিংয়ের জন্যই KKR লখনৌয়ের ম্যাচটাও হেরেছে এবং পাঞ্জাবের ম্যাচটাও হেরেছে। অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং চব্বিশ কোটি আর তেরো কোটি, সাঁইত্রিশ কোটির দুই প্লেয়ার মিলেও কিন্তু KKR ম্যাচ জেতাতে পারেনি, যেখানে কিন্তু KKR ম্যাচ জেতা উচিত ছিল। তাহলে বন্ধুরা এইবারে বলি, IPL কিন্তু ব্র্যান্ড ভ্যালু ডিক্লেয়ার করেছে এবং আইপিএলের ব্র্যান্ড ভ্যালু হচ্ছে এক লাখ কোটি ইন্ডিয়ান টাকা। আইপিএলের ব্র্যান্ড ভাবুন, শুধু আইপিএল খেলেই যা বিসিসিআই টাকা পাচ্ছে, আমি মনে করি তার ফিফটি পার্সেন্ট নিজেদের কাছে রেখে দিয়ে ফিফটি পার্সেন্ট যদি অন্যান্য স্পোর্টস যেমন ফুটবল, কাবাডি, হকি, তারপরে আমাদের অলিম্পিক্সের জন্যও দেয় না, তাও কিন্তু আমি মনে করি অনেক টাকাই বেঁচে যাবে। তাই আমি মনে করি বিসিসিআই আইপিএলের থ্রু এত টাকা ইনকাম করছে, তার সামান্য সামান্য টাকা দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে কিন্তু অন্যান্য স্পোর্টসদের দিতে পারে। তাহলে কিন্তু শুধু ক্রিকেট নয়, ভারতে অন্যান্য ফুট অন্যান্য স্পোর্টসও কিন্তু ভারত মুখ উজ্জ্বল করবে। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।